বনের ভেতর রৌদ্রোজ্জ্বল একটি সুন্দর সকাল, চারিদিকে পাখির কিচিরমিচির এবং ছোট একটি খরগোশ খেলা করে বেড়াচ্ছে মনের আনন্দে। খরগোশটি বলছে, কি চমৎকার সকাল আজকে, কি মজা হবে, দারুণ। হরিণ আস্তে আস্তে খরগোশের দিকে এগিয়ে এলো। ওদিক থেকে একটি পাখি গাছ থেকে উড়ে তাদের কাছে ধীরে ধীরে এগিয়ে এলো। খরগোশটি বলল, কি সুন্দর, আজ অনেক মজা হবে। পাখিটি বলছে, আজ আজকে তো সভা হবে, সভা। হরিণ বলল, সভা হচ্ছে সবাই ভালো থাকা কিভাবে যায় সেটা নিয়েই সবাই একসাথে পশু পাখিরা বসে মিটিং হবে আজকে, সেখানে সবাই থেকে কিন্তু। এরপর ধীরে ধীরে সবাই জড়ো হতে থাকলো। হাতি এলো, বানর এলো, পাখি এলো, ময়ূর এলো, এমনকি শিয়াল মামাও উপস্থিত হলো। হাতি বলল, শোনো, আমরা সবাই যদি একসাথে থাকি তাহলে জঙ্গলটি আরও সুন্দর হতে পারে, আমাদের জন্য আরও নিরাপদ হতে পারে। বাঁদর বলল, ঠিক আছে, কিন্তু সবার আগে ঠিক করতে হবে কে কার খাবার খাবে। এটা শুনে সবাই খুব আনন্দ পেল, হঠাৎ হাসি পেল সবার। আর সিদ্ধান্ত হলো কেউ কারো খাবার চুরি করবে না, ছোটদেরকে নিরাপত্তা দেবে বড় প্রাণী এবং সবাই মিলেমিশে থাকবে। সিদ্ধান্তগুলোতে সবাই খুব খুশি হলো, আনন্দে লাফালাফি নাচানাচি করতে লাগলো সবাই।